কথা আমার শুনিবে এক মনে, সাঙ্গ হইলে মস্কুরে করিবে জনে জনে। সত্যপীর বলিয়া কপালে দিবে হাত, ইহাতে করিলে হেলা অশেষ উৎপাত।
Hello everyone, welcome back to our channel. Title R thumbnail দেখে আশা করি বুঝতেই পেরেছেন আজকের ভিডিওটা কিসের উপরে। হ্যাঁ, আজকে হচ্ছে গিয়ে গুরু পূর্ণিমা, তাই জন্য বাড়িতে সত্যনারায়ণ পুজো দেব। অ্যাকচুয়ালি গত বছর এই গুরু পূর্ণিমার দিনই আমাদের আদি হয়েছিল। যেহেতু দিনটা এতটাই ভালো, তার জন্য ভেবেছিলাম যে প্রত্যেক বছর এই দিনটাতে পুজো দেব। আজকে মোটামুটি অনেক সকালেই উঠে গেছি। তো চলুন গতকালকের কিছু ভিডিও আপনাদের দেখাই। এই যে গতকাল যে বাজার এসেছিলো, তো ছোট ছোট কিছু ভিডিও করা ছিল। তো এই যে গতকাল সবজি বাজারটা এই যে করে নিয়ে আসলো, আর দশকর্মা ফল মোটামুটি আগের দিনকে সমস্তটা করে রেখেছে। তার কারণ পুজোর দিনকে সকালবেলা থেকে যেন ও পুরোটা বাড়িতে থাকতে পারে, না হলে এত দিকে সামলানো আমাদের পক্ষে সম্ভব না।
অন্তত
ছেলেকে যদি ও ধরে তাহলে মোটামুটি আমিও একটু ফ্রি হয়ে যাব, পুজোর সমস্ত কাজকর্ম করতে পারবো। তাই জন্য মানে আমার ভিডিওটা দিতে এতটা দেরি হলো তার কারণ মানে গলা শুনে হয়তো বুঝতে পারছেন ভীষণ শরীর খারাপ আমার।
আর
মানে পুজোর একদিন বাদে থেকেই আমি ভীষণ অসুস্থ হয়ে পড়েছি, ভীষণ জ্বর। তো তাই জন্য আর কি এডিটিংও করা হয়নি, তাই ভিডিওটা দিতে অনেকটা দেরি হয়ে গেল। তো যাই হোক, এই যে এদিকে পুজোর দিন এখন ঘড়িতে বাজছে সকাল ওই 10টা মতো, আর 11টায় ঠাকুরমশাই আসবে। মা আর ভাইও মোটামুটি 7:30টার দিকে চলে এসছে, আর ছেলেকে মায়ের দায়িত্বে দিয়ে দিয়েছি। আর ছেলের মোটামুটি খাবার দাবার সবই রেডি করে এসেছি, তাহলে কি হবে ওপরের দিকটাতে নিশ্চিন্ত হয়ে গেলাম। আর আমি তারপরে স্নান টান করে ঠাকুর ঘরের দিকে চলে আসলাম। আমি আর আমার হাজব্যান্ড ঠাকুর ঘরের দিকটা সামলাচ্ছি, আর শাশুড়ি মা এখানে এই সবজিটা রান্না করছে, পরে খিচুড়িটা ভাই রান্না করবে, তখন আমি গিয়ে একটু হেল্প করবো, একটু এদিকে গুছিয়ে নিই। আর আমাদের বাড়িতে পুজোতে না, সত্যি কথা বলতে জানি না কেন আমি দেখছি বিয়ের পর থেকেই মানে যত লোককেই নেমন্তন্ন করি মানে সবাই আসে, মানে সবাই আমার বাড়ির প্রসাদ একটু হলেও আর কি পায়। তো পুজো হয়ে যাওয়ার পর মোটামুটি মানে প্রসাদ দিতেই অনেক সময় চলে যায়, তাই ওই ঠাকুর মানে ঠাকুর ঘরে ঢুকলে পুজো হয়ে যাওয়ার পর আর আমি অন্য কিছুতে মানে ইনভলভ হতে পারবো না, আমাকে প্রসাদ দিতে দিতে মোটামুটি অনেকটা টাইম লাগবে। তো যাই হোক, ঠাকুরমশাই চলে এসছে। আর এইদিকে এই ফলগুলো মানে কাঁঠাল, কলা এই সমস্ত নিয়েও সেই অনেক দূর থেকে একজন আর কি আমাদের পরিচিত, সে দিয়ে গেল। বিয়ের পর থেকে 5 বছর হয়ে গেল, এই বাড়িতে যত পুজো হয় সমস্ত কিছুরই কাজকর্ম থেকে শুরু করে সমস্ত দায়িত্বই আমার উপরে থাকে। তো কালী পুজো সময় জানেনই কালী পুজোয় কত নিয়ম নিষ্ঠা ভরে একটা পুজো হয়, তো সেটার যখন মানে পেরে গেছি বা সেটা যখন অভ্যাস হয়ে গেছে এখন, তো এখনও ব্যাপারই না, যে কোনো পুজোতেই এখন সমস্তটাই মোটামুটি মানে পারি, একা একাই অনেকটাই সামলাতে পারি।
আর আমার ছেলেটা সকাল থেকে আজকে ঘুমোয়নি, আর এই মাত্র ঘুমিয়ে পড়লো। ভাবলাম পুজোর সময় মানে ও এগুলো দেখলে একটু শিখবে বা বুঝতে পারবে, একটু আনন্দ পাবে, কিন্তু এমন সময় ঘুমালো। ঠিক আছে, পুজোটা শুরু হোক, তারপরে না হয় ওকে তোলা যাবে। আর এই ঠাকুরমশাই আমাদের মানে বাড়ির সমস্ত পুজো করে মানে।
এখন।
আর আগে তো কালী পুজো আমার শ্বশুর করতো, তো এখন তো উনি আর পারে না, তাই কালী পুজো যেহেতু উনি করে তাই সমস্ত পুজো এখন ওনাকে দিয়েই করানো হয়। আর উনি এই মন্ত্রতন্ত্রগুলো খুব সুন্দর করে বলে, তো ভালো লাগে বেশ। আর অনেক টাইম নিয়ে পুজো করে, যে কোনো পুজোই প্রচুর টাইম নিয়ে করে। তো যাই হোক, এদিকে একটু গুছিয়ে দিয়েছি, এবার যাই দেখি খিচুড়িটা কতদূর হলো।
এই তো প্রায় হয়েই এসছে, একটু ফোড়ন দিলেই ব্যাস রেডি হয়ে যাবে। এই যে তারপরে ছেলেকে তুলে নিয়ে এসেছি। আসলে পুজো প্রায় অনেকটাই হয়ে যাচ্ছিলো, তো ও ঘুমাচ্ছে, তার থেকে পরে ঘুমাবে, অন্যদিন তো রোজই ঘুমায়, ও আর দেখতে পারবে না না উঠে কি হলো না হলো, তাই জন্য তুলে নিয়ে আসলাম।
ওই ঠাকুরের
পুজো প্রায় শেষ, আমাদের অঞ্জলি দেওয়াও হয়ে গেছে। আর এখন হচ্ছে সত্যনারায়ণের মানে পাঁচালি পড়া হচ্ছে। যখন অঞ্জলি দিচ্ছিলাম তখন তো আর ভিডিও করতে পারিনি, আদি যা করছিল, ও আমাদের সাথে অঞ্জলি দিয়েছে, ওকেও ফুল বেলপাতা দিতে হবে, কী অবস্থা। তো যাই হোক, ভালোই হয়েছে।
চিনি আর ক্ষীর দিতে যার নাই শক্তি, দুগ্ধ আর গুড় দিয়া করিবেন ভক্তি। সর্বদ্রব্য জড় করি মধ্যেতে রাখিয়া, বসিবে ভক্ত লোক চৌদিকে ঘিরিয়া। প্রভু কথা আমার শুনিবে একমনে, সাঙ্গ হইলে মস্কুরে করিবে জনে জনে। সত্যপীর বলিয়া কপালে দিবে হাত, ইহাতে করিলে হেলা অশেষ উৎপাত। সত্যনারায়ণ প্রভু বলি বারবার, করজোর করিয়া করিবে নমস্কার। প্রসাদ।
পুজো আমাদের হয়ে গেছে, আর এখানে সিন্নি মাখার প্রিপারেশান চলছে। আর আমি সমস্ত জিনিসপত্র দিচ্ছি, কী কী দিতে হবে। আসলে ঠাকুরের সামনে যেটা দেওয়া ছিল সেটা সব পরিমাপ ছিল, কিন্তু যেহেতু আমাদের তার থেকেও বেশি মাখতে হচ্ছে, তো তাই জন্য সমস্ত কিছু বুঝে বুঝে আর কি দিতে হচ্ছে। এটা আমি ফার্স্ট টাইম করছি, জানি না কেমন হবে। বিকেলবেলা এই যে ছেলে ঘুম থেকে উঠেছে, এবার ওকে রেডি করে দেবো, বিকালেও অনেকে আসবে। আর আমাদের মোটামুটি দুপুরবেলা পুজো হয়ে যাওয়ার পর প্রসাদ টসাদ দিয়ে নিজেরা খেয়ে দিয়ে ওই 4টে বেজে গেছে। আর যা মোটামুটি সিন্নি মাখা হয়েছিল সব শেষ হয়ে গেছে। তো সন্ধেবেলা যখন কেউ আসবে প্রসাদ নিতে তখন আবার নতুন করে মেখে দেওয়া হবে। কোনো জিনিস কেউ যখন প্রথম করে না একটু টেনশানেই থাকে, তারপরে যখন সেটা ভালো হয় তখন এত আনন্দ লাগে কি আর বলবো। সত্যি কথা বলতে সিন্নি প্রসাদটা পাড়ায় এরকম অনেকেই আছে নিয়েছে, তো তারপরে সেকেন্ড টাইম নিতে এসছে এত ভালো হয়েছে বলে, মানে এর থেকে শান্তির আর কিছু হয় না। তো ছেলে রেডি হয়ে গেছে। আর এই যে এটা হচ্ছে সেকেন্ড বারের মতো সিন্নি মাখা। এখন ঘড়িতে বাজছে সন্ধ্যে 7টা মতো। তো এখন যারা আসবে তাদের জন্য এই প্রসাদটা। আর যখন কেউ প্রসাদ নিতে এসেছে তো তখন মানে ভিডিও করতেই পারিনি, কারণ তখন ব্যস্ত হয়ে পড়েছি কোনো না কোনো কারণে, একটাও তার ভিডিও দিতে পারলাম না। তো যাই হোক, এখন ভিডিওটা রাত অবধি কন্টিনিউ করতে পারলাম না, এখানেই শেষ করলাম। এইভাবেই কাটলো আজকে আমাদের দিনটা।